নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। Subho lipi's Blog থেকে আপনাদের কাছে স্বাগত জানাই। নিয়ে এলাম আপনাদের কাছে আর একটি নতুন ভিডিও। এই সকালবেলাটা শুরু করে দিলাম আজকে চা দিয়ে। সকালবেলা কিন্তু একটু চা না খেলে কোনো কাজে এনার্জি পাওয়া যায় না। আর আজকে কদিন ভোর তো প্রায় এক মাস টানা বৃষ্টি হচ্ছিল, কিন্তু আজকে দেখুন বেশ কেমন সুন্দর রৌদ্র ঝলমল আকাশ উঠেছে, বৃষ্টিগুলো বন্ধ, আর জল পেয়ে গাছগুলো একবার সবুজে সবুজে সমাহার, যেন আমাজন জঙ্গলে আমাদের বাড়ি। আর এই সকালবেলা নিত্যদিনের মতন আমি উনুনে ভাত বসিয়ে দিয়েছি। আপনারা তো জানেন কাঠের জালে আমি রান্না করি। আর কয়েকটা আমি ইলিশ মাছের এখানে পেটি দাগা নিয়েছি। আজকের মাছগুলোকে কী করবো ভাবছি, আজকে ভাবলাম যে একটু ভাপা করে নিই। এই ইলিশ মাছের তো তেল খাওয়া হয়, তা আজকে একটু ভাপা করছি। তার জন্যে নুন, হলুদ, কাঁচা লঙ্কা সব কিছু গুছিয়ে আমি এর সঙ্গে দিয়ে দিচ্ছি। আর একটু কাঁচা সর্ষের তেলে দেবো, দিয়ে একটু ম্যারিনেট করে রাখার মতন। আর এখানে আমি কালো সর্ষে নিয়েছি, এই কালো সর্ষেটা বেটে নেবো। আর কয়েক টুকরো আমি এখানে আদাও নিয়ে নিলাম, আর টমেটো কুচি ওর সাথে দিয়ে দিয়েছি। এই সর্ষে আদা একসাথে করে আমি শিলের মধ্যে পেস্ট করে নিয়ে তারপর একটা বাটি জলের মধ্যে করে ধুয়ে নেবো, কেন এতে খোসাটা তাহলে থেকে যায়, আর খোসাটা পড়লে কিন্তু খেতে ভালো লাগবে না। এই দেখুন কতটা খোসা এই বাটির জলের মধ্যে রয়ে গিয়েছে, কালো কালো খোসা। এই সব কিছু দিয়ে কিন্তু আমি বেশ ভালো করে একটুখানি মাখিয়ে নেবো। হ্যাঁ, এই হলুদ নুন, তারপর কড়াইয়ের মধ্যে আমি এটা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি একটু জিরের গুঁড়ো দিতে প্রথমে ভুলে গিয়েছিলাম, এবার কিন্তু আমি এক চামচ জিরের গুঁড়ো এর সাথে দিয়ে দেবো। দিয়ে একসঙ্গে বেশ ভালো করে একটুখানি মাখা মাখা করে নিয়ে, আর তারপরে আমার উনুনে আগুন আছে তো রান্না হচ্ছে, আর এই অল্প আঁচেতে এই দেখুন আগুন জ্বলছে, এভাবে বসিয়ে রেখে দেবো। আর একটা ঢাকা দিয়ে দেবো, আর একদম নাড়াচাড়াও করবো না, খুলবো না। একেবারে ঠিক 15 মিনিট পরে কিন্তু আমি আসছি। আর এটা কিন্তু জোরে আগুনটা দেওয়া যাবে না, এই ঢিমে তাহলে আস্তে আস্তে একটু একটু করে হবে, আগুনটা নিভে গেলেও কোনো ক্ষতি নেই, এই আগুনে হয়ে যাবে। আর ইলিশ মাছ তো খুব নরম, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর পাশাপাশি আমি এই কুমড়ো, ঝিঙে, ডাঁটা, পুঁই শাকের ডাঁটাগুলো খুব মোটা মোটা, আর টমেটো, বেগুন সব একসঙ্গে করে নিয়ে চিংড়ি দিয়ে এটা মাখা মাখা তরকারি করব। এই চিংড়িটা নুন হলুদ দিয়ে আমি কিন্তু নিয়ে নিলাম। এই দেখুন সেই আগুনের মধ্যে আঁচে আমার হয়ে গিয়েছে, আর দারুণ একটা সুঘ্রাণ বেরোচ্ছে। এখানে বেশি জাল দিলে কিন্তু সব জলটা এখানে মরে যেত। দেখেছি অল্প আগুনে ব্যাস নামিয়ে নিলাম আমার আজকে ইলিশ মাছের ভাপা। তারপর আমি ওই কড়াইটা আবার ধুয়ে পরিষ্কার করে তার মধ্যে আমি চিংড়িটা ভেজে নিচ্ছি। এই বড় বড় চিংড়ি দিয়ে আর এই কুমড়ো ডাঁটা তরকারি, এটা কিন্তু দারুণ খেতে লাগবে। তারপর চিংড়ি ভাজা হয়ে গেলে আবার আমি কড়াইটা থেকে তেল দিয়ে একটু পাঁচফোড়ন, তেজপাতা সব দিয়ে দিলাম ফোড়ন হিসাবে। আর এগুলো কিন্তু দিলে বেশ তরকারির টেস্টটাও ভালো হয়। আর এই সব রকমের হরজোয়ালি সবজি আমি দিয়েছি, পাঁচমিশালি সবজি দিয়ে নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সব একসাথে করে দিয়ে আর খানিকটা জিরা আদা বাটা দিয়ে ভালো করে সবজিটাকে কিন্তু আমি কষিয়ে নেবো। আর এই সবজি যতটা বেশি ভালো করে কষানো হবে ততই খেতে ভালো লাগবে। আর আমাদের বাড়িতে সবাই কিন্তু এই ধরনের একটা পাঁচমিশালি সবজি খেতে খুব পছন্দ করে। আমার হাজব্যান্ড বলুন, আমার বড় মেয়ে বলুন, আমি সবাই কিন্তু এটা রুটি দিয়ে খেতে ভালো লাগে, শুধু ভাত দিয়েও খেতে ভালো লাগে। এই সব আমি এটাকে নাড়াচাড়া করছি না বেশি, একটু চাপা দিয়ে রাখছি, থেকে থেকে একবার করে একটু নাড়িয়ে দেবো। চলুন আপনাদেরকে আমাদের বাড়ির চারদিকটা দেখিয়ে দিই। দেখেছেন তো সূর্যের আলোটা কেমন পড়েছে। আর কদিন জামা কাপড়গুলো একটু ভিজে ভিজে ছিল, তাই রোদ্দুর দেখে সব বাইরে উঠোনে বার করে দেওয়া হয়েছে। এই দেখুন ভালো করে কষানো হয়েছে। এবার একটু শিল ধোয়া জলও আমি দিয়ে দিলাম।
ব্যাস, তৈরি হয়ে গেল আমার পাঁচমেশালি সবজি দিয়ে এই চিংড়ির তরকারি। বেশ ভালো করে একটু সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে চিংড়িগুলো দিয়ে দেবো। আলু কুমড়োটা আমার ভালো করে সিদ্ধটা হয়ে গেছে। ব্যাস, একটু নাড়াচাড়া করে আর একটুখানি রাখলেই আমার হয়ে যাবে। আর গরম গরম খেতে দারুণ লাগে। দেখেছেন তো কালারটা কেমন সুন্দর এসেছে। আর এই দেখুন, সকালবেলা আমার হাজব্যান্ড খেয়ে যাবে, তাই তাড়াতাড়ি করে তার জন্য আমি ভাতটা বেড়ে দিচ্ছি। এখানে উচ্ছে আলু আমি সিদ্ধ দিয়েছি। আর এই সব রকম সবজি দিয়ে চিংড়ির একটা তরকারি, ইলিশ মাছ ভাপা, আমি আজকে ওকে গুছিয়ে খেতে দিচ্ছি। আর ইলিশ মাছের ভাপার কালারটা দেখেছেন কত সুন্দর। আর এই বর্ষার সময় কিন্তু পদ্মার ইলিশ সুন্দরী এ সব ঘরে ঘরে। আর তা সেটা যদি হয় আবার এই ডিমওয়ালা ইলিশ, এই মাছটার মধ্যে কিন্তু আবার এই ডিম ছিল, দেখতে পাচ্ছেন আপনারা দাগাটা। আর গরম গরম ভাতের সঙ্গে এর পাশাপাশি আর কি চাই, এ দিয়েই খাওয়া হয়ে যাবে। কিন্তু আমরা বাঙালিরা একটা তরকারি দিয়ে ভাত খেলে কিন্তু আমাদের পোষায় না, আমাদের কিন্তু তিন চারটে তরকারি লাগে। এই দেখুন, আমার হাজব্যান্ডকে খেতে দিয়েছি, তারপর আমিও দুপুরবেলা নিয়ে খেতে বসে গেলাম। এই ইলিশ মাছ ভাপা, সব রকম সবজি দিয়ে তরকারি আর উচ্ছে সেদ্ধ। আর রান্নাটাও কিন্তু দারুণ হয়েছে। তাহলে কেমন লাগলো আজকের আমার এই ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে সবাই কিন্তু একটা লাইক করবেন আর কমেন্ট করবেন। আর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওয়। আর পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।